তুমি এখান থেকে যাও তো বাবা, যাও এখান থেকে। তুমি যদি আমার মাইয়ার সংসারে না ঢুকতা তাহলে আমার মাইয়ার সংসারটা ভাঙতো না, আর আমার নাতিটা মরে যাইতো না।
মা, আমি তো যাইতে আসি নাই মা, আমি আইছি আমার সোহাগের কাছে আমি ক্ষমা চাইতে আইছি। মা, আমার সোহাগীর আমার ক্ষমা করে দিতে গো মা। আমি আমার সোহাগীরে নিয়ে যাইতে চাই, নিয়ে আমি আমার সোহাগীর সাথে আবার নতুন করে সংসার করতে চাই। আমার সংসারে আমি আবার সুখে দুঃখে সাজাইতে চাই। এমনভাবে সংসারটা সাজাবো যেন সব দুঃখ কষ্ট আমরা ভুলে যাই। মা, সোহাগীরে ক্ষমা করে দিতে গো মা।
মা ওরে এখান থেকে যাইতে কর, নাহলে কিন্তু আমি খুন করে ফেলবো। আমার পোলার লেগা মরছে মা, মা ওরে যাইতে কও,
যাও কইতাছি।
মা, আমি যাইতেছি, কিন্তু আমি পোলাটা অত সহজে হার মানার পোলা না। যতক্ষণ পর্যন্ত সোহাগীরে আমি আমার করে না নিয়ে যাইতে পারতেছি ততক্ষণ পর্যন্ত আমি এলাকা ছাড়তেছি না, এটা মনে রেখেন।
কি হইছে? ষাঁড়ের মতো চিল্লাইতেছস কেন? হ্যাঁ, আর সারাদিন চটি করে কই বেড়াস? চিল্লায় তো বাড়ি ঘর উঠায় ফেলালি।
আমার মুখ দিয়ে আমি চিল্লাবো, আমি যা খুশি তাই করবো, তো সেটা তোমার কি দরকার? আর আমি যেখানে খুশি সেখানে থাকতে পারি, আমার ইচ্ছা, সেটা তোমার কৈফিয়ত দেবো না আমি।
হ, কৈফিয়ত দেওয়া লাগবো তোর, কৈফিয়ত দেওয়া লাগবো। তুই আমার এই ঢাকা শহরে বাড়ি ফালাইয়া গ্রামে এনে রাখছস কেন?
আমার খুশি, আমার ইচ্ছে, আমার মার আমি যেখানে খুশি সেখানে রাখবো, সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি আমার এমন খাওন দিবা, খাওন দিলে চলো, আমার খাওন আমার ক্ষুধা লাগছে।
খাওন দিমু না। তুই যদি আমার ভাইঙ্গা না কর, তুই আমার কেন এই গ্রামে নিয়ে এলি, এত কষ্ট কেন করাইতেছস? তাহলে আমি তোর খাওন দিব না।
তোমার এত কিসের দরকার? আমি কইছি না তোমারে কিছু কমো না, আমার ক্ষুধা লাগছে। তুমি যদি আমার এমন খাওন না দাও, আমি বাড়ি ঘর ভেঙে চুরে একদম মাথায় করে তুলবো। তুমি আমার মা, সেটা আমি মানবো না।
ঠিক আছে, আমি তোরে কয়ে রাখতেছি, আজকে আমি তোরে ঠিকই খাওন দিব। কালকা থেকে যদি আমার কথায় তুই না চলস, আমার যেদিকে দু চোখ যায় আমি যামুগা।
হ্যাঁ, তোমার যেদিকে দু চোখ যায় তুমি সেদিকে যাও, তোমার যাত্রা শুভ হোক। যাওয়ার সময় তোমার খাল বিল নদী নালা সবকিছু দেখে যাও, যাও।
চল হারামজাদা, খাইতে চল।
হ্যাঁ, হারামজাদা তো ভালো কথা বললে তো হারামজাদা, খ্যাট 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 করে সবসময়। এই বাড়ি সাইডা কই গেছিলেন? গেছেন গেছেন, ভালো কথা, কোনো সমস্যা নাই, বাড়ি ছেড়ে যাইতেই পারেন। একটা ঘরের দরজা খুলে রেখে যাইতে পারতেন, আরে সেটাও নয় বাদ দিলাম। এই যে রান্নাঘর, এই রান্নাঘরের ভিতরে চালটা রেখে যাইতে পারতেন না? আমি রান্না বান্না করে খেয়ে দিয়ে অন্তত থাকতে পারতাম, তাও না, আপনি সব কিছু তালা দিয়ে চলে গেছেন কেন?
আমার নাতিটা মারা গেছে, মন মানসিকতা ভালো নাই, আমার মাইয়ার মনটা ভালো নাই। আমি গেছি আমার বোনের বাড়িতে একটু শান্তিতে থাকতে আইলাম, আইসাই দেখি তুমি যন্ত্রণা শুরু করছো।
আপনি আমার সোহাগের কন যে আমার সঙ্গে যাইতে। আরে আমার সঙ্গে গেলে আমার তো টাকা পয়সার অভাব নাই, আমার তো সব কিছু আছে, আমি ওরে সুখে একদম ভরে দিব। শুধু একটা বার আপনি আমার কোন সোহাগেরে আমার সাথে যাইতে। আর মারা গেছে আল্লাহর মারা আল্লাহ নিয়ে গেছে, আমি তো আছি, সোহাগে আমার কাছে ফিরে আসুক, আমি আবার বাচ্চা কাচ্চা বা দিয়ে দিয়ে।
এই তোর জিব্বা একেবারে টাইন্না ছিঁড়া ফেলাবো। এতক্ষণ ধরে যা তা কইতেছিস চুপচাপ শুনতেছি। এখন এই বাড়ির থেকে চলে যাবি। তুই যদি এখন এই বাড়ির থেকে না যাস, ওই দিন তো দাও লইছিলাম তোর কোমানালি গাছ, আজকে একেবারে কোবায় তোর কল্লাটা ফালাই দিব। যা এখান থেকে।
দেখছেন মা, শুধু শুধু কিন্তু সোহাগী আমারে ভুল বুঝতেছে।
মা ওরে যাইতে কও, মা ওরে যাইতে কও।
আমি কেন যাবো? তোমরা না নিয়ে তো আমি যাবো না সোহাগী। চলো তুমি আমার লগে চলো।
চল।
তোমারে না নিয়ে আমি যাইতাম না সোহাগী, তুমি আমার চিন্তা ভুল করছো।
ছোটনের বাপ, কি অবস্থা তোমার, কেমন আছো? ইস, চেহারার দিকে তাকানো যাইতেছে না। আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলছি, তুমি আমারে আনতে গেছিলা না, আমি সময় মতো তোমার সাথে আসতে পারিনি, তাই এইবার আমি সারা জীবনের লেগে চলে আসছি। চলুন আমরা নতুন করে আরেকবার শুরু করি। ছোটনার ফিরাই বড় কোনোদিন আমি জানি, কিন্তু আমরা নতুন করে তো আরেকবার শুরু করতে পারি, তাই না?
এই অসভ্য মাইয়া মানুষ, একদিন বাদে দরদ দেখাইতে আইছো। এই কই আছিলা এতদিন? যখন তোমার এই জামাইটা রাস্তা রাস্তায় পাগলের মতন ঘুরে বেড়াইছিল তখন কই আছিলা? হ্যাঁ, সারাদিন কই থাকে জানো? ওই ওই কবরস্থানের মধ্যে বইয়া থাকে, যেখানে ওর পোলার কবর হইছে। আর তুমি এখন আইছো দরদ দেখাইতে? হ্যাঁ, তুমি তো মানুষ না, তুমি অসভ্য। শুধু অসভ্য না, তুমি একটা হত্যাকারী। তুমি নিজে নিজের সন্তানরে হত্যা করছো। তুমি তো একজনরে হত্যা করো নাই, তুমি তোমার সন্তানরে হত্যা করছো আর এই পোলাটারে জীবিত অবস্থায় হত্যা করছো। আর আইজ আইছো দরদ দেখাইতে। আমি আমার এই ভাইটার আমার বোনের লগে বিয়া ঠিক করছি, আর তুমি আইছো আবার নতুন করে শুরু করতে।
এই আপনি কে বিয়া ঠিক করার? হ্যাঁ, আমার মায়ের আর মাইয়ার জামাই কি ছাড়াছাড়ি হইছে? আপনি বিয়া ঠিক করছেন, আপনি প্রতিবেশী প্রতিবেশীর মতন থাকবেন।
আরে বড় অন্যায় হয়ে গেছে না? হ্যাঁ, সারাসারি হয় নাই। এই মহিলা, সারাসারি যদি না হয় তাহলে আপনার মাইয়া আরেক পোলার লগে বিয়া বসে কেমনে? ফাজলামি করেন? হ্যাঁ, আপনারা এখান থেকে ভালো বেলা যাইবেন নাকি আমি পুলিশ ডাকুম? পুলিশ ডাকলে করে আমি একেবারে সবগুলা টেংরি ভাঙ্গা এখান থেকে নিয়ে যাবো।
ভাইজান আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন। এই সংসার কিন্তু একদিন আমার ছিল, এই সংসারের প্রতি আমার যে অধিকার আছে আপনার কিন্তু ওই অধিকার নাই। তাই আপনার সাথে আমি কথায় পারবো না, আর পারতেও চাই না, আমি শুধুমাত্র ওর মুখের থেকে শুনতে চাই। তুমি আমারে কও, তুমি কি চাও আমি চইলা যাই? তুমি কি চাও?
করিম ভাই, করিম ভাই, ওকে যাইতে কও, আমি কিন্তু ওর গলা টিপিতে বাইরে দেবো। যাইতে কও করিম ভাই।
আমি কিন্তু মনে মনে সবকিছু ঠিকঠাক করে ফেলাইছি। হ্যাঁ, তুই আবার বাইকা বসিস না, আমি লতিফের লগেও আলাপ করে হলাম, তারপরে আমি একটা সুন্দর দিন দেখা তো করে বিয়া দিয়া দেবো। তোর কোনো আপত্তি নাই তো বোন?
আমি কি কোনোদিন তোমার উপরে কোনো কথা কইছি ভাইজান? তুমি যেটা সিদ্ধান্ত নিবা সেটা আমারও সিদ্ধান্ত।
বোন তুই কোনো চিন্তা করিস না, পোলাটা অনেক বালা, তোর অনেক সুখে রাখবো। আর আইস আমার বুকেতে একটা বিশাল পাথর সইরা গেল, বুঝছস? মনে অনেক শান্তি পাইলাম।
তা দুই ভাই বোনের কি আলাপ চলতেছে?
সুখের আলাপ চলতেছে, আমি তোমার ননদিনীর বিবাহের ব্যবস্থা করতেছি।
আলহামদুলিল্লাহ। তা পাত্রটা কে?
পাত্র আমাকে লতিফ আছে না, লতিফের লাগে আমার বোনটার বিয়া দিব।
তুমি কি পাগল? একটা পাগলের লগে আমার নন্দরে বিয়া দিবা?
আরে এডি কি কো, ও কি জন্মগত পাগল নাকি? একটা দুঃখ কষ্টে মানে আঘাত পাই সে পাগল হয়ে গেছে। আর এটা পাগল না, এটা মানসিক একটা রোগ। তুমি এসব কথা কইও না তো।
এই বলতি তুই কিছু বুঝছ না, নিজের ভালো তো পাগলও বুঝে, ওই পাগলটা তুই বিয়া করবি?
আমি কি ভাইজানের উপরে কোনদিন কথা কইছি? ভাইজান যে সিদ্ধান্ত নেয় সেটাই তো আমি মাইনে নিই।
আর তুমি কি? আমি আমার নন্দের একটা পাগলের লগে বিয়া দিব না, বেশ শেষ।
যার লগে বিয়া দিমু তার কোনো আপত্তি নাই, তুমি ভ্যান ভ্যান করতেছো। আমি কইতাছি লতিফরে খুব সুখে রাখবো, আমার বোন অনেক ভালো থাকবো, তুমি কথা কইও না তার মধ্যে।
তোমার কি এটা শেষ সিদ্ধান্ত?
আরে আমি একটা ভালো সিদ্ধান্ত লইলাম, এটাই শেষ সিদ্ধান্ত।
তা আমার সিদ্ধান্তটা আমি তোমারে জানাই দিই, আমার এই নন্দারে যদি পাগলের লগে বিয়া দাও তাহলে আমিও তোমার সংসারে আর থাকুম না, এটাও আমার শেষ সিদ্ধান্ত।
দেখ তো, তোর ভাবি বুঝে না, আমি তোর ভাবিরে বুঝাইতাছি। হ্যাঁ বিয়া আমি তোরে ওই লতিফের লগে দিব, তুই থাক। হ্যাঁ আশা, আরে
আবার আপনি বিয়ার সংবাদ লইছেন না? আপনার কি খাওয়া দাওয়া কাম নেই? মানুষের সংসার ভাঙানোর উদ্দেশ্যে সবসময় আয়া পড়েন, লজ্জা করে না? ভাই ভাই কইরা ভাইয়ের সংসার ভাঙতে এসে পড়ছেন, নিজের বোনরে আমার জামাইয়ের ঘাড়ে ঝুলাই দিতেছেন। শোনেন, আপনি না এই সমস্ত কাজকর্ম করে কোনো কিছু কুলকিনারা করতে পারবেন না। আমার জামাই আমারই থাকবো। আপনি এখন এখান থেকে যান, ওর লগে আমার কিছু কথা আছে।
এই কিসের কথা, কিসের কথা? তোমার আবার ওর লগে কিসের কথা? তুমি এই বাড়ির কেউ হও? আমি থাকমু, আমি ওর ভাই হই, আমি ভাই হইয়া থাকমু, তুমি কেডা?
লতিফ, তুমি শুধুমাত্র 2টা মিনিট আমার সময় দাও, আমি তোমার কথা দিতেছি। যদি আমার কথা শুই না তোমার আমার কাছে না ফিরতে ইচ্ছা করে, এই মুখ আমি তোমার আর জীবনও দেখাবো না। তোমার নিজের বউ কইয়া না হোক, তোমার সন্তানের মা হিসাবে তো 2টা মিনিট সময় আমি পাই, তাই না?
লতিফ তুই এগুলো কথা শুনিস না ভাই, ও বুঝো।
দাঁড়ান ভাইজান, ওই যখন কথা কইতে চাইতেছে, বেশি না 2টা মিনিট তো আমার শুনতে দাও। তুমি যাও, চিন্তা করে না ভাই, আমি আমার সিদ্ধান্ত থেকে এক পাও নড়চড় করবো না।
আচ্ছা ঠিক আছে, কথা ক, সিদ্ধান্ত জানি না পাল্টায়।
কর তো অনেক কিছুই আছে, তাই কোনোদিনও কয়া ওঠা হয়নি। গ্রামের আশেপাশে মানুষজন, আমার নিজের রক্তের মাজার পেটের থেকে আমি হইছি, সবাই আমার ভুল বুঝে গেছে দিনের পর দিন। তোমার কথা তো বাদই দিলাম, তুমি তো পরের ঘরের পোলা। কোনোদিনও জানতে চাইছো তুমি আমার এত ভালো রাখার পরেও, এত ভালোবাসা দেওয়ার পরেও আমি কিসের জন্য ওই পোলার লগে চলে গেলাম, কিসের জন্যই বা এখন ফিরে আসলাম? যদি আমি ওরে ভালোবাসতাম তাহলে তো ওর সাথেই সারা জীবন থাকতাম। আমার নারী সিরা ধন, আমার কলিজার টুকরাটার এই অবস্থার জন্য আমি দায়ী, কিন্তু আমার এই অবস্থার জন্য কে দায়ী সেটাকে একবার জানতে চাইছো? কোনোদিনও জানতে চাও নাই। মানুষ জীবনে ছোট বড় অনেক ভুল করে, কিন্তু বিশ্বাস করো এই মুহূর্তে দাঁড়ায় আমি কোনো ভুল করতেছি না। তোমার চোখে যেটা অন্যায় সেটা আমার চোখে ন্যায় ছিল, আর এই জন্যই আমি করছি। আরে তুমিও তো কইছিলা যে তোমার বিয়ার আগে রুনার সাথে সম্পর্ক ছিল, এরকম সম্পর্ক দুই চারটা সবারই থাকে। আর ওর সাথে আমি কোনো সম্পর্ক করি নাই, ওর ফাঁদে পা দিছিলাম। ওর সাথে আমার সম্পর্ক বিয়ার পর ছিল না। তুমি আমার এত ভালোবাসার পরে, আমার একটা সন্তান থাকার পরে আমি কিসের জন্য ওর সাথে সম্পর্কে জড়াবো? ও আমার বিয়ার স্বপ্ন দেখাইছিল, কইছিল আমার বিয়ে করবো, এই স্বপ্নের উপর ভিত্তি কইরা আমি ওরে বিশ্বাস করছিলাম, আর সেই বিশ্বাসের উপর ভিত্তি কইরা ও আমার সাথে তা না তা করছে। আমি অমন মাইয়া না একটা পর পুরুষের সাথে যাই শুয়ে পড়বো। ও আমারে বাধ্য করছে, ভালোবাসার প্রমাণ দেওয়ার লেগে আমার ওর লগে শুইতে হইছে। আর ওই হারামির ওই বাচ্চা ওই জিনিসের ভিডিও করে রাখছে, ওই ভিডিও ভাইরাল করে দেওয়ার ভয় দেখাইছে। আমি ভাবছি আমি যদি বিয়া করে ফেলাই তাইলে হয়তো বা আমারে ভুলা যাইব, কিন্তু না, আমার আমার বাচ্চাটা হওয়ার পরেও কুত্তর আমারে ছাড় দেয় নাই, আমার বাচ্চাটার কথা একবার ভাবে নাই। ও আমারে বারবার কি কইছে জানো, আমার ওই ভিডিও যদি ভাইরাল করে দেয়, আমার বাচ্চাটা যদি ওই ভিডিও দেয় সারা জীবন তার মারে নষ্টা মাইয়া ভাববো। আমার কি মনে হয়েছে জানো, আমার পোলায় বড় হয়ে জানুক তার মা চইলা গেছে, আর নাহলে তার মা মইরা গেছে, কিন্তু এইটা না ভাবুক যে তার মা নষ্টা। এই অপবাদ থেকে বাঁচার জন্য আমি ওর লগে চইলা গেছি। আমি অনেকবার ফিরাইতে চাইছি, দিনের পর দিন রাতের পর রাত কাঁদছি, ওর হাতে পায়ে ধরছি আমার বাচ্চারা আমার কাছে নেওয়ার লেগে। আমার কথা দিছিল বিয়াটাকে নিয়ে দিব, কিন্তু দেয় নাই। এটার জন্য কি আমি দায়ী? তুমি শুধু বলে হারাইছো, আমি 10 মাস 10 দিন পেটে ধরছি, আমি বলে হারাই নাই। আমার কলেজের টুকরারে আমি হারাই নাই।
সবসময় নিজেরটা বুঝো না, মাঝে মধ্যে মানুষেরটাও বোঝানোর চেষ্টা করো। পয়সার এক পাশ দেখলা আরেক পাশ দেখলা, সত্যিটা জানতা না। আমার মনে হয়েছে সত্যিটা জানা দরকার তোমার, আর নাইলে সারা জীবন নিজের অপরাধী মনে হইব, মনে হইব যদি লোকটা সত্যিটা জানতো তাইলে হয়তো বা তার ঘরে সে অন্য কাউরে নিয়ে আসতো না। এত কিছু জানার পরেও যদি তুমি ওই মায়ের বিয়া করতে চাও, তারে নিয়ে সুখী থাকো, আমার কোনো আপত্তি নেই। পাপ তো আমি করছি, হোক সেটা বিয়ার পরে বা আগে, সেই পাপের খেসারত হিসেবে আমি সারা জীবন মাইনা নিব। তাই একটা কথা, তোমার বউ হিসেবে না হোক, আমার পোলার মা হিসেবে আমি সারা জীবন মাটি কামড় দিয়ে তোমার পাও ধরে এই ঘরের এক কোনায় পড়ে থাকতে চাই। কিন্তু তুমি যদি সেটা না চাও জানাই দিও, কারণ কালকে সকালে আর আমি এই মুখ অন্য কাউকে দেখাইতে চাই।
আমি এত কিছু জানতাম না সোহাগী, আমি না যাই না তোমার কতই না ভুল বুঝছি। এই সব কিছু যদি আমি আগে জানতাম তাহলে এত কিছু হইতো না। সোহাগী, আমি তোমারে নিয়ে আসুম, আমি তোমারে নিয়ে আসুম। শুধু শুধু আমি সোহাগীরে কত কষ্ট দিছি, নিজের খুব অপরাধী মনে হইতেছে। যা যাবার তা তো গেছে মা, আমি আবার নতুন করে সবকিছু শুরু করতে চাইতেছি। আমি সোহাগীরে এখন এই মুহূর্তে আমার বাড়িতে নিয়ে যাব। আপনি দোয়া করেন মা ছোটনের লেগা, আর আমরা নতুন করে জানি আরেকটা ছোট জন্ম দিতে পারি।
মা, ওই পোলাই কিন্তু আবার এই বাড়িতে আইব, তুমি কিন্তু ওটা ভুলেও কইও না যে আমি ওই বাড়িতে গেছি কুরুক্ষেত্র লাগাই দিব।
না মা, কিছুই কম না, আমি চাই তোরা সামনের দিনগুলা ভালো থাক, সুখে থাক। যা, দেরি হয়ে যাইতাছে।
চলো সোহাগী, চলো।